যারা ক্ষমতায় ছিল তারা বুঝতে পারে নাই, হুম, কিন্তু অনেকেই বুঝতে পারছে, বা দেশের সাধারণ মানুষ, একবার চা স্টলের বা রিক্সা চালক, তারা সবাই বুঝতে পারছে এই দিন দিন না, আরো দিন আছে। বলছিলাম মিষ্টির কথা, সেই মিষ্টি খুব সুন্দর একটা নাম মিষ্টি। তার বাবা মা নিশ্চয়ই খুব যত্ন করে আদর আহ্লাদে নাম রেখেছিলেন, লেখাপড়া করে ডাক্তার ইঞ্জিনিয়ার হবেন, সরকারি বড় চাকরি করবেন, বিসিএস হয়েছেন, সমন্বয়ক। বাপ মার স্বপ্নকেও ছাড়িয়ে গেছেন। আজকাল বলে না যে ছেলে কি করে, পাত্র যখন পাত্রী যখন দেখতে চায়, পাত্রী বাবা জিজ্ঞেস করে, তখন বাবা গর্বের সাথে বলে রাজনীতি করে। ডাক্তার ইঞ্জিনিয়ার চেয়েও এখন সমন্বয়ক পরিচয় যদি দেয় তাহলে এটা জুৎসই বেশি হবে। তো মিষ্টি তো কন্যা, আহ নিশ্চয়ই তার পাত্র, আজকাল তো পাত্ররও পাত্রী কি করে খুঁজে, তো যদি শুনে সমন্বয়ক তাহলে ব্যাপারটা মন্দ কি। যাই হোক, সমন্বয়ক মিষ্টি কি কি কাণ্ড করেছিল আপনারা জানেন। সে কতগুলো পাগল ধরে নিয়ে টাঙ্গাইল আওয়ামী লীগের সেক্রেটারি জোহারুলের বাড়িতে তুলে দিয়েছিল। সেই বাড়িটি তার বউয়ের নামে লেখা, জোহারুলের বউয়ের নামে তুলে দিয়ে বলেছে আওয়ামী লীগের সব পাগলাগারদ হবে, সব মন্ত্রী এমপির বাড়ি পাগলাগারদ হবে, দেশের আইন কানুন কোথাকার কি, হ্যাঁ আইন কানুনের তোয়াক্কা করি, এগুলো চলবে না এই দেশের মধ্যে, এখানে সব পাগলদের আনা হয়েছে, সব পাগলরা এখানে থাকবে, এটা এখন থেকে পাগলাগারদ। আহ মগের মুল্লুক, আমরা বলেছি এটা মগের মুল্লুক এবং মবের মুল্লুক। এই মগের মুল্লুক এবং মবের মুল্লুক থেকে মিষ্টি এবার কট। আগের দিন শুনেছিলাম মিষ্টি থানায় মুচলেকা দিয়ে ছাড়া পেয়েছে। এখন এই জায়গাটায় ওই যে বললাম না, যাই দিন ভালো আসে দিন খারাপ, সমন্বয়করা এটা ভুলে গেছেন। রাস্তাঘাটে রাজনীতিবিদরা এখন বলছেন যে তোমরা যা করছো রে বাবা, এটার হিসাব এখানেই শেষ না। তো সব দিকে যখন মব জাস্টিস হবে না, সরকার এবার সিদ্ধান্ত নিয়েছে, প্রধান উপদেষ্টা বলছেন এসব করা যাবে না, সেই সময় গিয়ে সরকারকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ওই আওয়ামী লীগ বলে, ফেসিবাদ বলে তার বাড়িটা দখল করে নেওয়ার একটা পায়তারা, দশ কোটি টাকা নাকি চাঁদা চেয়েছিল ওই আওয়ামী লীগের ওই টাঙ্গাইলের সেক্রেটারি ওয়াইফ, তিনি অভিযোগ করেছেন। হ্যাঁ, তো এই মবের মুল্লুক থেকে মিষ্টুকে গ্রেফতার করা হয়েছে। এই খবরটা নিশ্চয়ই একটা স্বস্তির খবর। পাগল নিয়ে সাবেক এমপির বাড়ি দখলকারী সেই সমন্বয়ক মিষ্টি গ্রেফতার। আমরা এই সরকারের অনেক কিছুই সমালোচনা করি এবং যাই হোক ঠেকায় পড়ে মন্দের ভালো হোক, আমরা সরকারের অনেক সিদ্ধান্তের সমালোচনা করি, সরকারের সম্পৃক্ত দলগুলোর সঙ্গে সমালোচনা করি, কিন্তু যেটা প্রত্যাশা করছিলাম এই প্রত্যাশাটা পূরণে নিশ্চয়ই সরকারকে সাধুবাদ জানাতে হয়। এই কার্পণ্য আমরা করতে চাই না, দুঃখিত। টাঙ্গাইলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক এমপি জহুরুল ইসলামের বাসা ভাঙচুর, লুটপাট, দখল ও দশ কোটি টাকা চাঁদা দাবির মামলায় সমন্বয়ক পরিচয়কারী মারিয়াম মুকাদ্দাস মিষ্টিকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার রাতে শহরের পশ্চিম আকুর ঠাকুরপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এর আগে মানসিক ভারসাম্যহীনদের নিয়ে সাবেক এমপির বাড়ি দখল করে নেয়ার কারণে গত শনিবার রাতে মুচলেকা নিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, আমরা যা বলেছি এর আগে। মামলার এজাহারে বলা হয়েছে, অ্যাডভোকেট মোহাম্মদ মোজাহারুল ইসলামের স্ত্রী রওশনারা খান, আটান্ন বছর বয়স, রোববার সকাল এগারোটায় টাঙ্গাইল থানায় লিখিতভাবে অভিযোগ করেন। তিনি উল্লেখ করেন, টাঙ্গাইল সদর থানাধীন আকু ঠাকুর পাড়া সাকিনস্থ বাদীর বাসার পঞ্চম তলা বিশিষ্ট বিল্ডিং এর কেচি গেটে ষষ্ঠ তলা ভেঙে গ্রেফতারকৃত বিবাদী সহ আরো অজ্ঞাতনামা আট নয় জন পাঁচ লাখ টাকা এবং দশ ভরি স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছে। এছাড়া আসবাবপত্র ভাঙচুর করে আনুমানিক পঞ্চাশ লাখ টাকার ক্ষতি সাধন করে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সতেরো জন মানসিক ভারসাম্যহীন মানুষ নিয়ে তালা ভেঙে সতেরো জন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে রুমে প্রবেশ করায়। মানসিক ভারসাম্যহীন কে? আমার তো মনে হয় মিষ্টিকে একটা মেডিকেল চেক আপ করানো দরকার, তার এই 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 গিটু গিলু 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 ঠিকঠাক আছে কিনা। হুম এ বিষয়ে বিবাদীর কাছে জানতে চাওয়া হলে তিনি রেগে গিয়ে বাদীকে বলেন, এই বাড়িতে বসবাস করতে হলে দশ কোটি টাকা চাঁদা দিতে হবে, অন্যথায় আগামী সাত দিনের মধ্যে বাড়িটি পুড়িয়ে ফেলা হবে। ও ওনাদের তো মবের মুল্লুক, মগের মুল্লুক না, ওনারা এগুলো পুড়িয়ে ফেলতে পারেন, জ্বালিয়ে ফেলতে পারেন, হ্যাঁ, তো তাতে কি আসে যায়। যাই হোক, আশায় বুক পাচ্ছি। দেখা যাক, কলাবাগানে একটা অ্যাকশন হয়েছে, এখানে হয়েছে, নারায়ণগঞ্জে বাবা সহ ধরা পড়েছে। এইসব সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী এখন মাঠে ঘাটে যেগুলো চড়ে বেড়াচ্ছে, এদের লাগাম টানতে না পারলে অবস্থা বেগতিক হবে, ঘর সামলানো যাবে না, হিতে বিপরীত হবে। যারা এদেরকে প্রশ্রয় দিবেন একসময় তাদেরকেই কামড় দিবে, এটা বোধহয় এখন বুঝতে পারছে। এবার এবার আমাকে বলেন, আমি কেন বলছি মব কন্যা, মব রানী? হ্যাঁ, যে একটা মেয়ে একটা জেলার সমন্বয়ক ছিল, সেই পরিচয় নিয়ে সাবেক এক এমপি, বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দলের সাবেক সেক্রেটারি, জেলা সেক্রেটারি, তার বাড়িতে ওই দল ক্ষমতায় যাওয়ার সাত মাস পরে এরকম উদ্ভট পরিকল্পনা করে এবং তার সাহসকে একদম কি বলছে, আমি ফেসবুকে ডিক্লেয়ার করেছি এটা হবে, সব আওয়ামী লীগের লোকজনের বাড়ি পাগলা গারদ হবে। তো সে মবের রানী, মবের মব কন্যা না তো কি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।